আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। প্রতিদিনের মতো আর একটা ভিডিও শুরু করছি। আমার ভিডিওর কোনো অংশে যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমার সাথেই থাকবেন। অনেক কষ্ট করতেছি এখন, মানে ধান লাগানো লাগছে। তো বাবার সাথে আমি বিলে চলে আসছি। বাবা একা একা অনেক কিছু নিয়ে আসতেছিল, তারপর কিছু একটা জিনিস আমিও সাথে করে নিয়ে আসছি, কারণ একা একা বাবা পারতেছিল না সেই জন্য।
আটার মতো দেখা যায়।
মানে ধানের যে ওষুধগুলা দিবি ওই ওষুধগুলা আমিও আনছি, বাবাও আনছে, আবার বাবা বাবা কিছু ধানের পাতও আনছে।
সবগুলিতে এক
মানে বাবা একবারে জায়গায় বাবার দুইবার যেতে হইতো, আমি কিছু আনছি বলে বাবা একবারেই পেরে গেছে।
চিপসাটার এই মাংসটা আমার কাঁচা চারবার, আমি গুলি করছি চারবার।
তো এখন দেখতেছি যে বাবা আটা ময়দা যেগুলা ওরকম একটা ওষুধ দিয়ে আর কালো একটা সার দিয়ে এরকম মাখতেছে।
ভালো হয় যাতে।
ওই যে যে পানিটা মানে ধানের ভিতরে এই যে নোংরা পানিটা, ওই পানিটা দিয়েই মাখতেছে।
পানি আরো দিব।
আমি বললাম বাবা পরিষ্কার পানি দেওয়া উচিত না, কয় না নোংলাই তো ফালাবো, মানে পানির ভিতরেই ফালাবে, এই জন্য আর পরিষ্কার পানিটা দেওয়ার দরকার নেই। এই আটার মতো জিনিসটা যখন বাবা ফিকে ফিকে মানে ফালায় তখন আর বাবার শরীরটা পুরো মাইখে যায়। আগে হচ্ছে তিন চার ডিশ ফালাইছে, পরে হচ্ছে গিয়ে লাস্টের বার হচ্ছে গিয়ে আমি ভিডিও করছি, ওই যে যে বেড়ি দিয়া মানে বইয়ের মধ্যে ওই বেড়ি দিয়া বইটা হচ্ছে গিয়ে বাবা করতেছে। আর এইটুকখানি বইই হচ্ছে বাবা ওই যে মেডিসিনটা মানে সার আর কি কি কীটনাশক যাই হোক, আমি এগুলার নাম এত কিছু জানি না। তো এইগুলা বাবা সারা জমিনে ছিটাই দিবে। ছিটাই দেওয়ার পর হচ্ছে গিয়ে একটু সময় রেস্টে রাখবে। রেস্টে রাখার পর ধানের যে পাতো, এই যে এইগুলা এগুলা আনছে বাবা বস্তা ভরে। এগুলা হচ্ছে গিয়ে এখন মানে বাবা সবকিছু বেডটা মানে কমপ্লিট করে রেখে যাবে। আর যারা মানে লাগায় ধান, ধান লাগানোর জন্য মানুষ আছে, তো ওনারা লাগাই দিয়ে যাবে। তো এই কাজগুলা হচ্ছে গুছানো গাছানো মানে নিচের সোজে কাজটা, এটা কাজের লোকেরা করে দেবে না, করলেও ভালো হবে না। দেখা গেল সারটা কষ্ট করে তারা সব জায়গায় ছিটাই দেওয়ার বদলে দেখা যায় এক জায়গায় ছিটাই দিল, এর জন্য বাবা নিজেই দিয়ে যাবে, পরে হচ্ছে গিয়ে ওনারা আইসে লাগাবে। তো এখান থেকে বাবারে আগাই দিয়ে আইসে হচ্ছে গিয়ে আমি মানে আমারও শয়তানের না লাড়াচাড়া দিতেছে, এই জন্য আমিও সেই কোন জলমের তালের বিচি, মানে অনেকদিন হয়ে গেছে তালের বিচিটা খাওয়ার সময় চলে গেছে, এখন মানে এবছর খাই নাই, তো এখন মনে হইতেছে যে খাই। তো কয়েকটা তালের বিচি কাটছি, তো একটুও ভালো পাই নাই। ভালো পাই নাই বলতে ভিতরে হচ্ছে গিয়া পানি বেশি পানি হয়ে গেছে আর ফানসা হয়ে গেছে, যদিও বা ফোফা বলে ওইটাকে, ওটার ভিতরে আছে কিন্তু থাকলে কি হবে, ভালো লাগতেছিল না। কয়েকটা কাটছি আমি কিন্তু ভালো লাগে নাই।
সেই জন্য আমার মা মানে অনেক হামকি দুমকি দিতেছে যে সময় মতো খাও না, এখন খাইতে আইছো, এখন কি ভালো কিছু আছে এর ভিতরে, মানে পচা গেছে, যে কটা কাটি সে কটাই পচা। তো অনেক কয়েকটাই কাটছি, যদিও বা ভিডিওতে মানে ধারণ করতে পারি নাই, অতিষ্ঠ হয়ে গেছিলাম, যেটা কাটি সেটা পচা। পরে কিছু মানে লাস্টের দিকে কয়েকটা ভালো ছিল, তো ভালো যে কটা ছিল আমি আর একটাও মুখে দিই নাই। ওই পচা যে কটা হে কটা দেখে হচ্ছে গিয়ে রুচিটাই নষ্ট হয়ে গেছে খাওয়ার প্রতি। তারপর হচ্ছে গিয়ে যে কটা কাটছি ওই ইমারেই দিছি, আমি আর খাইটাই নেই। মানে প্রথম কাটা মানে নষ্টটা বের হইছে, পরে আর খাইতে মন চায় নাই। এই যে এটাও নষ্ট, মানে সাতটা আটটা কাটা হয়ে গেছে, এখনো একটাও ভালো বাদে নাই। এর পরের বার হচ্ছে গিয়ে ভালো কয়েকটা মানে বাদ ছিল, তা আমি এর এই দিয়ে দিছি ফানসা পানির মতো। মানে ফুফাটা যে মিষ্টি হয় এরকম কোনো মিষ্টি পাই নাই, এর জন্য আর আমি খাইও নাই। হয়তো এবছরে রিজিকে ছিল না তাই খাইতে পারলাম না। প্রতি বছরই খাই, জানি না এই বছর ভাগ্যে হয়তো আল্লাহ পাক লেখেন নাই, তাই খাওয়াও হয় নাই।
আজ প্রায় এক সপ্তাহ হয়ে গেছে কোনো শাক টাক চোহেও দেখি না, মানে আমি তুলতে পারি না বলে খাইতেও পারি না, শরীরটা বেশি ভালো না। একটু আগে ছাগলের জন্য ঘাস কাটতে গেছিলাম, পাতা আনতে গেছিলাম ছাগলের জন্য। ওই যে ছাগলরা খাইতেছে, দেখা যায় কিনা জানি না, যাই হোক ওই যাই না বালতির ভিতরে রাখছি ঘাসগুলা। আনার সময় হচ্ছে আমি এই শাকগুলা আনছি জংলার থেকে তুলে, এই যে বাঁচতেছি, মানে খুব পছন্দের একটা শাক। মা এটার নাম কি?
গুনতে
গুইন্দে শাক নাম এটা। একদম ডাটার পাতার মতো, ওই যে সাদা সাদা এক ধরনের ডাটা হয় না, ওরকম পাতার মতো, আর অনেক নরম নরম, মানে অনেক স্বাদই একটা শাক।
দিয়ে কাঞ্চনের
আমার কাছে ভীষণ লাগে এই শাকটা। আর তারপর আজকে আমি আনছি বলে বাবাও নিয়ে এসেছে শাক, কলমি শাক। কালকে রাত্রে যে কইছি যে আমি শাক তুলি না বলে কয়দিন শাক খাবার পারি না, তো বাবা আজকে ইচ্ছা মতো বইয়ের সাইডের থেকে যে কলমি গাছগুলা, ওই কলমি গাছের থেকে আগাগুলা ডাইরেক্ট কাইটে নিয়ে এসে। তো আমার তো খুব পছন্দের শাক এটা। কলমি শাক সচরাচর পাওয়া যায় না, এই মুহূর্তে পাওয়া যাইতেছে না, কারণ বই খাত পরিষ্কার করে সবাই ধান লাগাবা লাগছে যে এর জন্য।
বুই মানসি পরিষ্কার হয়ে গেল।
কিন্তু কয়দিন পর একটু পানি যখন হয় তখন হচ্ছে গিয়ে এই শাকটা এর পুরো বিলি, মানে এই শাকটা থাকে, তো এখন পাওয়া যায় না। আর এখন এই শুকনার সময় হচ্ছে গিয়ে এই শাকটা খাইতে বেশি ভালো লাগে। এই শাকটা যেভাবেই রান্না করা হোক মজা, ভাজি করলেও মজা লাগে, সিদ্ধ করে ভর্তা বানাইলেও মজা লাগে, আবার চিংড়ি মাছ দিয়ে ভাজি করলেও মজা, মানে যেভাবে রান্না করবা, ঝোল তরকারিও রান্না করা যায়। তা আমার কাছে সবভাবেই এই শাকটা ভীষণ মজা লাগে। তো প্রতিদিন কোনো জিনিসই ভালো লাগে না, একদিন দুই দিন পর পর শাক খাইলে ভালোই লাগে, স্বাস্থ্যের জন্য ভালো, আর খাইতেও মজা লাগে।
যে শাকগুলো দেখছিলেন বাঁচার জন্য ক্ষেত থেকে টুকাই এনে পাচ্ছিলাম, এই যে সেই শাকগুলাই এখন রান্না টান্না করছি। এগুলো আর আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ অনেক ব্যস্ততার মুখে, মানে যাই করতেছি খুব ব্যস্ত মুখে, কোনো আজাইরেই নাই, কারণ ধান পান লাগানোর সময় তো খুব সমস্যায় আছি। তো এই যে কলমি শাকভাজিটা, এটা আমার প্রিয় শাকভাজি। আর এটা হচ্ছে অন্য আর একটা শাক, এটার নাম কি তা মনে নাই। আর এখানে ভাজি বানানো হয়েছে টমেটো শসা, টমেটো শসা, হ্যাঁ টমেটো শসা, আর হচ্ছে আলু আর চিংড়ি মাছ, ছোটো মাছ, মানে একসাথে পাঁচ মিশালি মাছ দিয়ে এই যে চচ্চড়াটা করা হয়েছে। অনেক প্রিয় একটা খাবার আমার। আর সাথে আছে শসা। তো সপ্তাহে একদিন বড় বড় মাছ মাংস না খাইয়ে এরকম একটা খাবার খাওয়া ভালো, আর খাইতেও ভালো লাগে। সপ্তাহে দু একদিন শাক ভাজি, মানে এরকম পাঁচ মিশালি খাবার হইলে ভালোই লাগে আমার কাছে। যদিও বা মাছটা ছিল, মাছ ভিজেছিলামও, কিন্তু রান্না করার মতো সময় হয় নাই। বিসমিল্লাহ, অনেক কথা বলে লাইতেছি। অমৃত, অসাধারণ লাগে। শাকটার কালার দেখেই মন ভরে যায়। শাক ভাত রান্না করছি বলে মেয়ে হচ্ছে গিয়া আমার সাথে খাইতে বসে নাই, যদিও বা প্রতিদিন খাইতে বসে, আজকে তার ভালো লাগতেছে না, এগুলা দিয়ে সে খাবে না। সে মেলার থেকে ছোলা বুট কিনে আনছে। মেলাটা যদিও বা আমাদের পাশেই, মানে আমাদের বাড়ির পিছনেই, স্কুল স্কুলের মাঠে সাত দিন মেলা থাকবে। তো সেইখান থেকে এগুলা মানে কিনে এনে খাইতেছে, ও ভাত খাবে না। এখন পুরে দুপুরে খাওয়ার টাইম, সে ভাত খাইতে এই মুহূর্তে রাজি না। খাও তোমার যেটা মন চায়। তুমি এটা খেয়ে খুশি?
হ্যাঁ হ্যাঁ।
হুম, সত্যি? ওকে, খাও।
শাক শাক ভাত মজা না?
মেয়ে হইছে। না।
মজা না?
মেয়ে হইছে।
মেয়ে আসলে কি করবো?
একটু একটু দেখবো।
মেওরা কটা মুড়ি মাখা দাও, মেও শাক ভাত খায় না। মাখা মুড়ি দাও, ছোলা দিও না, ছোলা খাবে না, শুধু কয়েকটা মুড়ি দাও।
আচ্ছা, মুড়ি খাবার নিয়ে একটু বলে
হ্যাঁ, মরিচ টরিচ দিও না।
কত বড় লোক ওরা মেয়েরা।
মেওরা খুব বড় লোক।
আর খাবার না, এটা তোমার পেট ভরে যাবে।